উনতিরিশ ও তিরিশ তারিখে মঙ্গল আরতি, গীতা পাঠ, প্রভাত ফেরি, ঠাকুরের নিত্য পূজা, রক্তদান শিবির ইত্যাদির মাধ্যমে পালিত হয়েছিল শিলিগুড়ির শ্রী রামকৃষ্ণ বেদান্ত আশ্রম, আঠেরো খাই, পোস্ট অফিস, কদমতলা, জেলা দার্জিলিংয়ে।
জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরুদেব। তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং বিশ্বের সকল ভাই বোনেদের আমার শ্রদ্ধা, ভক্তি ও প্রাণ ভরা ভালোবাসা। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আজ আমি এসেছি আঠেরো খাইয়ের রামকৃষ্ণ বেদান্ত আশ্রমে। আজকে এখানে ঠাকুরের একশো নব্বইতম জন্মতিথি উৎসব পালিত হবে। চলো ভেতরে কি হচ্ছে না হচ্ছে সবকিছুই তোমাদের সাথে আমি ভাগ করে নেব। যতটুকু সম্ভব সামর্থ্য অনুযায়ী সবকিছুই ভাগ করে নেব তোমাদের সাথে।
এবার ভলেন্টিয়ারদের সাথে একটু পরিচয় করে নিলাম।
বাহ, তোমরা ভলেন্টিয়ার?
হ্যাঁ।
বাহ, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি পুরানি জল।
ওরে বাবা রে, শাড়ি গুড়ি পরে।
জয় রামকৃষ্ণ আন্টি।
এবার ঠাকুর দর্শন করতে ধীরে ধীরে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম।
ঠাকুরের ভোগ আরতি তোমরা দেখলে, কি অপূর্ব সুন্দর লাগছিল ঠাকুর মা ও স্বামীজিকে দেখো। আর মন্দিরটা এত সুন্দর করে সাজানো হয়েছিল, মন্দিরে বসে থাকলেই যেন শান্তি, সারা শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল আমি যখন এখানে বসেছিলাম।
ঠাকুর দর্শন করে এবার আসলাম অনুষ্ঠানের দিকে। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আজ সারাটা দিন কেটেছে।
আনন্দ সিন্ধু নীরে প্রেমানন্দের লহরী মহাভাব রসলীলা মহাভাব রসলীলা কি মাধুরী মরি মরি চিদানন্দ সিন্ধু নীরে প্রেমানন্দের লহরী মহাভাব রসলীলা কি মাধুরী।
আশ্রমের চারপাশে এত সুন্দর ফুল ফুটেছিল, আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। ভীষণ আমার গুরুদেবের কথা মনে পড়ছিল। ভেতরটা একটু দেখি, এখানে এসে আমার খুব আমার গুরুদেবের কথা মনে পড়ে যায়। এই উপরের ঘরটাতে আমার গুরুদেব থাকতেন, তখন অনেকবার এই আশ্রমে এসেছি। আজ বহুদিন পর আবার এই আশ্রমে আসলাম এবং গুরুদেবের কথা ভীষণ মনে হচ্ছে।
আবার গেলাম মূল অনুষ্ঠানের দিকে।
কেউ যদি ভাই বলেন বুদ্ধ
এবার মহারাজদের বরণের পর্ব শুরু হলো।
এবারে সহ সম্পাদক শ্রীমৎ স্বামী বিদ্যানন্দজি মহারাজ বরণ করে নেওয়া হচ্ছে স্বামী সুশান্তানন্দজি মহারাজ, স্বামী ভূমানন্দজি মহারাজ, স্বামী জীবনানন্দজি মহারাজ।
যে মা ঠাকুর স্বামীজি সম্মিলিত জন্ম মহোৎসব করার জন্যে স্বামী প্রবুদ্ধানন্দ মহারাজ আমায় আমন্ত্রণ করেছে, যার জন্যে আমি আজ সেই আমন্ত্রণ ফেলে রাখতে পারিনি, আমি ছুটে চলে এসেছি। মঞ্চে উপবিষ্ট সকল শ্রদ্ধেয় স্বামীজিদের জানাচ্ছি আমার হৃদয়।
আবর্জনা সব বয়ে যাচ্ছে, তা বলে কি গঙ্গা কখনো অপবিত্র হয়? হয় না। তেমনি আমাদের মনের মধ্যে ভগবান যে রয়েছে হৃদয় মন্দিরেতে, আমরাও সেই পবিত্রতা সেই গ্রহণ করতে হবে। আমাদের সকলকে সেই চিন্তা করতে হবে, সৎ চিন্তা করতে হবে। জপ, ধ্যান এবং নিজের ভজন কীর্তন যা কিছু আছে তার মাধ্যমে আমাদের এগিয়ে যেতে হবে। চলার পথে বলার পথে স্বামীজি বলছেন এগিয়ে চলো, পেছিয়ে পড়লে হবে না। তা সেই জন্যে আমাদের স্বামী অভেদানন্দ মহারাজজি এই রামকৃষ্ণ বেদান্ত আশ্রম তিনি করেছেন দার্জিলিংয়ে, কলকাতায়। হ্যাঁ, ঠাকুরের সন্তান ছিলেন তিনি, এবং তিনি যে দীক্ষা ঠাকুর দিয়েছিলেন তাকে জীবে লিখে তা মাকে একবার বলতেন, দেখতে চাইবেন সকলেই আমরা দেখতে পাবো।
এবার আমি চলে গিয়েছিলাম রান্না বান্নার দিকে, একটু টুক করে ঘুরে আসলাম।
তা সেই আশায় বললাম, মা ঠাকুর সকলেই আমাদের সকলকে ভালো রাখুক, আনন্দে থাকুন, আমরাও সকলেই ঠাকুরের।
দেখো কত কত প্রসাদ বানানো হচ্ছে এখানে।
এনাদের সাথে একটু পরিচয় হলো। আবার গেলাম অনুষ্ঠানের দিকে।
হয়েছে। এটা স্বামীজির একটাই উদ্দেশ্য ছিল, সেটা হলো আত্মনং মোক্ষার্থং জগৎ হিতায় চ। অর্থাৎ আগে নিজের আত্মার মুক্তি, অর্থাৎ নিজের আধ্যাত্মিক উন্নতি, তারপর অপরের কল্যাণ সাধন। কিন্তু স্বামীজি চেয়েছেন যে দুটোই সমান্তরালভাবে চাল।
ঈশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা ত্বমহং বন্দে পরমানন্দ মাধবম। সর্বপ্রথম বহু আকাঙ্ক্ষিত আজকের এই দিনটি তিরিশ তারিখ মার্চ মাসে কবে আসবে? ঠাকুরমা স্বামীজির দয়া বাঁচে বর্তিয়ে ঠাকুর নিয়ে এসে এখানে নিয়ে এসছেন, উপস্থিত করেছেন। তো সেই ঠাকুরমা স্বামীজি আমাদের প্রাণের প্রাণ, মনের মন, বুদ্ধির বুদ্ধি, সবকিছু সবকিছু। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব। শ্রদ্ধেয় ভূমানন্দ মহারাজ বলছিলেন, তিনি সব। মত্ত পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। এক ভগবান ছাড়া বিশ্বে দ্বিতীয় কেউ নেই। তাই মঞ্চে বড় আদরের আমাদের রামকৃষ্ণ বেদান্ত মঠের সম্পাদক
করব রামকৃষ্ণ বেদান্ত আশ্রম তো এখন ঠাকুরের যে সতেরো জন পার্ষদ ছিলেন তার মধ্যে অন্যতম পার্ষদ হচ্ছেন স্বামী অভেদানন্দজি মহারাজ, যাকে আমরা দ্বিতীয় স্বামীজি বলি। ঠাকুর বলতেন যে নরেন যেমন একটা মঠ চালাতে পারে, তুইও সেরকম একটা মঠ চালাতে পারবি। হ্যাঁ, স্বামীজি ঠাকুর বলছেন নরেনের পরেই তোর বুদ্ধি। স্বামীজি স্বামী অভেদানন্দজি মহারাজ তার সন্ন্যাসী শিষ্য স্বামী চিৎস্বরূপানন্দজি মহারাজ, তার সন্ন্যাসী শিষ্য স্বামী প্রজ্ঞানন্দজি মহারাজ, এনাদের সাথে যখন কথোপকথন করতেন তখন তিনি সমস্ত কথা তার সন্ন্যাসী শিষ্যদের সঙ্গে আদান প্রদান করতেন। তিনি বলতেন যে ঠাকুর চেয়েছিলেন, হ্যাঁ, তাই দেখো আমার হাত দিক হাতে কেমন এই আশ্রম প্রতিষ্ঠা হয়েছে, কোন দিক থেকে ফলে গেল, মহারাজ বলছেন। তো তিনি কি করেছিলেন, দীর্ঘ
নিত্যম আনন্দমূর্তিং বিমল পরমহংসং রামকৃষ্ণং ভজামহ। আজকে আঠারো খাই রামকৃষ্ণ বেদান্ত আশ্রম আয়োজিত বার্ষিক উৎসবে উপনীত সমস্ত সাধু সন্ত ভক্তমণ্ডলী এবং এই শব্দ যতদূর যাচ্ছে তাদের প্রত্যেককেই যথাযথ শ্রদ্ধা ভক্তি নমস্কার। আমরা এতক্ষণ বেশ কতগুলো মনোজ্ঞ আলোচনা শুনছিলাম। এই আলোচনাগুলো শুনতে শুনতে এমন মনে হচ্ছিল এরা যেন সবাই একই ক্লাসের ছাত্র, যেন পরীক্ষা দিতে বসেছে। প্রত্যেকেই লিখছেন, সে তার মতো করে লিখছে, কিন্তু বা এক তার মতো করেই সে বলছে, কিন্তু বিষয়টা এক। বিষয়টা হচ্ছে ঠাকুর, ঠাকুরের জন্মোৎসব, ভগবান শ্রীরামকৃষ্ণের একশো নব্বইতম জন্মতিথিকে।
শ্রীরামকৃষ্ণ কি? তিনি কর্মনাশা, তিনি পরাজটা, তিনি প্রত্যেকটি কর্ম কি করেন? নাশ করিয়ে দেন। সেই জন্যই কিন্তু আমরা তার কৃপা পেয়েছি, তার ভালোবাসা পেয়েছি, তার আশীর্বাদ পেয়েছি। তিনি আমায় চালিয়ে নিয়েছেন, প্রত্যেকটি মুহূর্তে আমাদের দেখেছেন, প্রত্যেকটি কর্ম থেকে কি করছেন তিনি আমাদের সাজিয়ে গুজিয়ে সুন্দর করে আমাদের করিয়ে নিচ্ছেন। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে, মনে মধুর নাম পাবিনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে, হে মনে মধুর নাম পাবিনে। মনে মধুর নাম পাবিনে, হে মনে মধুর নাম পাবিনে। তোরা এমন মধুর নাম আর পাবিনে, মনে মধুর নাম আর পাবিনে। জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে, মনে মধুর নাম আর পাবিনে। গলা ছেড়ে গান গাইতে হবে।
ঠাকুর,
আমি বললাম তুই সামনে দাঁড়া দাঁড়া খালি ফটো তুলিস, তোকেই দেখছি।
এবার আমি প্রসাদ গ্রহণ করবার জন্য পৌঁছে গেছিলাম প্রসাদ কক্ষে। প্রসাদে কি ছিল দেখো, খিচুড়ি, তরকারি, চাটনি আর পায়েস। খুব ভালো খেয়েছি গো। এবার ঠাকুরকে রেখে বাড়ি কি আর ফিরে আসতে ইচ্ছা করে? কিন্তু তবুও আসতে তো হবেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের ভালো কাটুক, সব কিছু হোক শুভ শুভ। ঠাকুর তুমিও ভালো থেকো। জয় ঠাকুর।